যাক। হোক।
নাচি।
হুম। আচ্ছা, একটু কঠিন করে দিই।
হ্যাঁ,
পাঁচটা পাঁচটা জাঙ্ক ফুডের নাম বলো তোমার favourite.
Fried chicken, pizza, choco lava cake, cheese cake, আর সব থেকে বড় কথা ডায়েট পেপসি।
আচ্ছা, পাঁচটা ঘুরতে যাওয়ার জায়গা।
আর সান্তোরিনি, কাশ্মীর, এই রে পুরো স্টক খালি হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
হুম।
আচ্ছা, সান্তোরিনি, তারপর অ্যালপস, কলোরাডো মাউন্টেন্স, আর সব থেকে বড় কথা হচ্ছে কন্যাকুমারী।
ওকে। আর পাঁচটা একদম পছন্দ নয় এরকম বাড়ির কাজ।
পাঁচটা এরকম বাড়ির কাজ।
হ্যাঁ, পছন্দ না।
বাড়ির কাজ প্রথম হচ্ছে খাট পরিষ্কার করা, আমার একদম বিরক্ত লাগে জিনিসটা, আমার করতে ইচ্ছে করে না। আমার তো বড় একটুখানি নিজের খাটটা নোংরা লাগলে ভালো লাগে। আর তারপর হচ্ছে ঘর মোছা, মানে ওটা যত শর্টে সারা যায় তত ভালো। আর তারপর হচ্ছে রান্না করা, আমি একদম সাংঘাতিক রান্না করাই, আমার মা বাবা ভয়ে আমাকে রান্না করে ঢুকতে দেয় না।
আচ্ছা।
আর তারপরে হচ্ছে নিজের বাসনটা সাধারণত ধুয়ে রাখা, ঠিক আছে।
হ্যাঁ,
আমি এতটাই ল্যাদখোর যে আমি যেখানে খাই সেখানেই অনেক সময় রেখে দিই জিনিসপত্র। অনেক সময় হয়তো ওয়েব সিরিজ দেখতে দেখতে জিনিসটা খেতে খেতেই টেবিলেই থেকে যায়, কারণ আমি এত মগ্ন হয়ে যাই।
ডান। শুরু হোক এবার তোমার তোমার পালা। হয়নি হয়নি, তুমি আহ, একটু ক্লোজ থাকো। ওকে, শুরু হোক।
চলো।
আচ্ছা, একটু টাফ করি এবার।
হুম, বলো।
কলকাতায় শীতকালে পাঁচটা ফেভারিট প্লেস তোমার।
আহ, শীতকালে পাঁচটা ফেভারিট প্লেস হচ্ছে পার্ক স্ট্রিট, চিড়িয়াখানা, জাদুঘর, আর কি আছে, আহ, রবীন্দ্র সদন, লেক।
ওকে। আচ্ছা, শীতের পাঁচটা মিষ্টি।
মিষ্টি নলেন গুড়ের সন্দেশ, নলেন গুড়ের রসগোল্লা।
অনেক ধন্যবাদ তোমাদের দুজনকে, জিতে গেছে ছোট ভাই।
না না, ও তো জিতবে, ও পাক্কা sportsman.
আচ্ছা, দর্শকদের তরফ থেকে দুজনের জন্য দুটো চকলেট।
Oh, thank you,
আমি তো জিজ্ঞেসই করতে চাচ্ছিলাম যে ঘুষ ছাড়া কি করে কাজটা হবে।
এটা একদমই নয়।
very sweet.
Thank you.
আচ্ছা, একটু দর্শকদের যদি দুজনে মিলে একটু উইশ করে দাও।
প্রথম কথা হচ্ছে নতুন বছরে সবাইকে শুভেচ্ছা, খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর সব থেকে বড় কথা হচ্ছে নিজের ফ্যামিলির সঙ্গে সময় কাটাবেন, এটা খুব জরুরি। আমরা বিশেষ করে আরও এটা বুঝতে পারি, কারণ হচ্ছে আমরা চোদ্দো পনেরো ঘন্টা শুটিংয়ের সময় কাটাই, তারপরে যখন বাড়ি যাই তখন আমাদের জন্য এটা খুব জরুরি হয়ে ওঠে ছুটির দিনগুলো ফ্যামিলির সঙ্গে সময় কাটানো। আর বাড়ির কাজ করবেন না আমার তরফ থেকে, নতুন বছর এটা আমি বারবার বলবো যে বাড়ির কাজ যত পারবেন ডিলে করবেন, ঠিক আছে। আপনার বাড়িতে যদি মা বা বউ থাকে, বা যদি আপনার বাবা থাকে, বা যেই থাকুক, সে যদি গুরুজন থাকে বা অভিভাবক থাকেন, তিনি তো বকবেনই, তো ওই বকুনি খাওয়াটাও একটা মজার প্রসেস। আর তুমি কিছু বলতে চাইলে?
নীলাঙ্কুর যেটা বললো যে এই সময় আবার কিন্তু করোনা বাড়ছে, সবাই একটু সাবধানে থাকবেন। আমরা যেরকম আগে থেকে প্রিকশন নিতাম সেটা আবার নেওয়া শুরু করুন। আর নতুন বছরে রামকৃষ্ণা আরও বেশি বেশি করে দেখতে থাকুন, কারণ এরপরে আরও অনেক ভালো ভালো এপিসোড আসছে, আরও অনেক টক্করের এপিসোড আসছে। আমার মনে হয় যে আপনারা আমাদের সঙ্গে থাকুন, তাহলে আমরা আরও আরও অনেকটা পথ এগিয়ে চলতে পারব।
আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকুন, কারণ আপনারা যত সাবস্ক্রাইব করবেন উনি তত আমাদের কাছে আসবেন, আর আমরা এই ভালো ভালো গিফটগুলো পাবো।
অনেক শুভেচ্ছা তোমাদের দুজনকে, thank you very much.
Thank you.